ও সামলে তোমার সনে, সামলে তোমার সনে। চার লাখ টাকা পাইছি, মনের ভিতরে একটা ফিলিং জাগতাছে আলাদা।
রে এটা আকাশে না? ওর মনটা যে খুশি খুশি লাগতেছে, এর একটা ডাক দেই। এ বেটা আকাশ, এদিকে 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 আয়।
ডাকে কেডা রে? দেখি তো কি হইছে, ডাক দিলি কে?
ডাক দিছি, আজকে তোর মনটা যে অনেক খুশি খুশি লাগতেছে। তোরে কালকে ফোন দিলাম, তুই ফোন ধরে আমারে বকলি, আজকে তোর অনেক খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি?
খুশি তো লাগবই, ব্যাংকের তো উদ্র দিছি, উদ্র উদ্র দিয়া লই আইছি টাকা।
কি রে দোস্ত, তুই এত টাকা কই পাইলি?
এই ল ধর, তোর পাঁচ হাজার টাকা দিলাম, তুই মজা কিনা খাইস।
কি কস মাম্মা, পাঁচ হাজার টাকা দিলি মজা খাওয়ার লাগিয়া? সত্যি মামা, তুই আমার পাঁচ হাজার টাকা দিয়ে দিছস?
হ, তোরা তো দিয়েই দিছি, তুই মজা খাইস এটা দিয়া।
এটা তো আমার বিশ্বাস হইতেছে না মামা, তুই মনে বড় লোক গেছিস গা। ব্যাপারটা কি খুললা কত তুই আমারে? তুই আমারে পাঁচ হাজার টাকা দিছস মজা খাওয়ার লাগিয়া?
টেহা হন আমার হাতে ময়লা, ফু দিলেই টাকা আয়ে। তোর এই পাঁচ হাজার টাকা দিছি, তুই কিছু কিনা খাইস। আমি গেলাম গা, আমার কাম আছে, আর টাকা পয়সা লাগলে আমার জানাইস।
ব্যাপারটা বুঝলাম না, অত একশো টাকা চাইলে দেয় না, আর ওই আমার পাঁচ হাজার টাকা দিছে ডাইনা ব্যাগে গিয়া খরচা করার লাগিয়া। অনেকদিন ধরে চিপাই চাপাই যায় না, টিয়া পাইছি এখন চিপাই চাপাই যাই, গিয়ে একটু ঘুরে গিয়ে।
আজকে মোবাইলে এক লাখ টাকা ডিপোজিট করবো। আজকে আবারও একটা চান্স লাগামো, একটা মোবাইল কিনবো, এরপরে কিছু শখ পূরণ করুম। আজকে আজকে শেষ খেলাটা খেলি, দেখি কি হয়। এই লো, প্রথমে বিশ হাজার টাকা মেরে দিলাম, দেখা যাক ভাগ্যে কি আছে। একটু একটু আরেকটু যা, আরেকটু যা, ডাইনটা মনে হয় গেলাম রে, শেট হইল না রে। আরো পঞ্চাশ হাজার মেরে দেখি কি হয়। ডাইনটা পাইলেই মনে হয় লাল হয়ে যেতাম। পঞ্চাশ হাজার মারলাম, আজকে যা আছে কপালে ল মেরে দিলাম। পাশে মারলাম, দেখি কি হয়। গুণ দিছে রে। ইয়েস ইয়েস ইয়েস, আবারও চার লাখ টাকা পাইছি। আজকে পুরো ফিলিংসে মনে কর ঘোরাফেরা করুম। আগে একটা মোবাইল কিনবো। রে কি অবস্থা তোকে?
কি রে দোস্ত, কেমনে কি তোর এই বেশকে? কি রে, তোর নঙ্গি আর সিরা গেঞ্জিটা কই?
কিছুই তো বুঝলাম না মামা, তুই কি হাই পাই হয়ে গেলি গা? তুই কি আলাদিনের সেরাক পাইছিস নাকি?
কি পাইছি না পাইছি এইগুলা দেখে তোকে লাভ নাই, বুঝছস? আর তুই যে গেলি না আমার সিরা গেঞ্জি কই, ওই দিন গেছে গা মনে কর। অহন মামা ডলার কামাই ডলার, বুঝছস? এবার আমি কোরবানি দিমু, সবচাইতে বড় গরুটা আমি কোরবানি দিমু।
কি কস মামা, কুরবানিও দিবি?
হ, চিন্তা ভাবনা করছি সবচাইতে বড় গরুটা কোরবানি দিমু। টাকা পয়সা তো আমার দ্বারা কোনো বিষয় না, ফো দিলে টাকা আয়, বুঝছস না?
তাহলে তো এবার আর গোস্ত ঢুকাইতে হইব না, তুই কোরবানি দিবি আমরা সবাই মিল্লা খামু।
হই বেটা, তুই কি কস না কস, কোরবানি তো আমি তখন লাগিয়ে দিমু। এবারে কেমন গরু কোরবানি দিমু তোরা সবকিছু পরিকল্পনা করবি, ঠিক আছে? লাল দিমু না কালা দিমু, মহিলা দিমু না পুরুষ দিমু, এই সব পরিকল্পনা তোকে ভিতরে করলাম হালাইলাম, বুঝছস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই ল, তোরে পাঁচ হাজার দিয়ে গেলাম, তোরে পাঁচ হাজার দিয়ে গেলাম। তোরা পরিকল্পনা করে রাখবি কেমন গরু কোরবানি দেওয়া যায়। আশেপাশে মানুষের কাছে তো আমার নাম হইতে হইব, বুঝছস না?
কি রে মামা কেমনে কি?
আমার কাম আছে, আমি গেলাম, বুঝছস? টাকা লাগলে আবার দিমুনে।
মামা আমারে আরো এক হাজার টিয়া দিয়া যা।
পরিকল্পনা এলো এক হাজার ল, তুই এক হাজার ল। পরিকল্পনা সুন্দরভাবে ঠিকঠাক করে রাখিস, বুঝছস? আমি যাই, আমার ইমার্জেন্সি একটা মিটিং আছে।
ওয়ে কেমনে কি হয়ে গেল গা,
এইটা দেওয়ার দরকার নাই, ওই টিয়া দিছে ল গিয়ে একটু লাল পানি মাইরা দিয়াই।
অনেক দিন হইছে গলাটা ভিজায় না। এই বেড়া আকাশে না কইছিল এবার ঈদে গরু কুরবানি দিব, অহনে গরু দেখতে দেখতেই তো মনে কর চার দিন শেষ, অহনে এর তো কোনো খোঁজ খবর নাই। সোনার মাথা দশ হাজার টিয়া দিয়ে গেছে, ঘুরতে ঘুরতে আরো গাড়িতে চার হাজার টিয়া ভাঙছি। এই বেড়া আর একটা ফোন লাগা, এই বেড়া আর আর দশ হাজার টিয়া বাড়াইতে কইবে, পকেট একবার ফাঁকা হয়ে গেছে গা।
আচ্ছা এরা আমি অনেক ফোন দিতাছি,
কোন শালার প্রতি কল দিছে রে? হ্যালো,
ফোনটা দশে দশে। কিরে আকাশ তুই কই রে? তুই যে কইলি গরু লই আমরা পরিকল্পনা করার লাগিয়া, আমরা গরু লইয়া পরিকল্পনা করতে করতে আমরা পরে তেরো চার হাজার টাকা বেশি গেছে। তুই আছে না আমার এই বিকাশ নাম্বার আরো দশ হাজার টাকা পাঠা।
তোর গরু তোর ফুটকি দান দা দিমু বাইন হালা, তোর বাপে কি আমার দ্বারা টাকা কামায় হয়ে গেছে রে? মাদার, তুই আমার ফোন দিলি কে?
হে আদম, আকাশে বিকাশ নাম্বার চাইতে দে।
দে আমাতে আমার নাম্বারটা দেই। হ্যালো আকাশ, আমার বিকাশ নাম্বারটা উঠা।
তোর বিকাশ নাম্বার তোর পিছনটা ঢুকাই দিমু, ফোন রাখ বাইন। তোর বাপে কি আমার দ্বারা টাকা কামায় হয়ে গেছে রে? মাদার, আর কোনো সময় আমার ফোন দিবি না বাইন চারা। মনটা চাইতেছে মোবাইলটাই আছে মেরে বেঙ্গালাই।
কিরে এটা তো মনে রং নাম্বারে ফোন দিছস, নাম্বারটা দেখ বেটা, বকতে আছে আন্দা গুন্দা।
কি কস তুই, তোরা বক্ত কেরে? নাম্বার তো এটা ঠিকই আছে, এটা তো আকাশের নাম্বার।
নাম্বার বেটা ভুল তুলছস।
ওই এই যে আকাশের নাম্বার। আচ্ছা তোরা ফোন দেয়া হইয়া কি কইছে?
আকাশে দে আমার বকছে, এটা সুযোগ না রে, কন যাইতো না। আমারে কইলো একটু ঝামেলায় আছে, বিকাশ নাম্বারটা পরে দিতাম। পরে কি কইলো?
এরা যদি আমি কই যে আকাশ আমারে বকছে, তে তো আমার মান সম্মান সব যাইব গা। আমার তো এই কথাই কইছে, টেয়াটা তো পরে দিতে হইব, কোন মিটিংয়ে আছে
ধরো যা কইছে কইছে, নাম্বারটা পরে দেমনে ল আনতে জায়গা।
ল জায়গা।
হ্যাঁ, প্রত্যেকটা দেয় না আত্মাসি, মিজাজটা গরম হয়ে যাইতেছে গা। ল পঞ্চাশ হাজার মারাম, যা আছে কপালে, দেখি কি হয়। সেট এবার আইবা গেছি, মনটা চাইতেছে মোবাইলটা আসল মেমে ভেঙ্গে লাই। ল যা আছে কপালে সবটা মেরে দিলাম, সবটা মেরে দিছি, দেখি কি হয়। অহন অহন মনটা কইতাছে পামু। শিট, এইভাবে অনলাইন casino গেমস খেলে হাজারো মানুষ নিঃস্ব হয়ে গেছে। বাংলাদেশ সরকারের কাছে একটাই অনুরোধ, এই অনলাইন casino গেমস বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়া হোক। হাজারো যুব সমাজ ধ্বংসের পথ থেকে বেঁচে যাবে।